আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে দেখাবো একেবারে বাজেটের কিছু প্রোডাক্ট। অনেক আপুরা রিকোয়েস্ট করে থাকেন, আপু আমাদেরকে তো ভালো এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু রেডি ড্রেস দেখান, তার পাশাপাশি একটু পকেট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দেখান।
একটু বলে দেন, এগুলো কিন্তু যা আছে একটা দুইটা করে, Limited stock, যা নিবে এই এর মধ্যেই থাকতে হবে, আর নাই দ্বিতীয় নাই, যে নিবে সে তাই সেই শুধু পাবে।
আচ্ছা ঠিক আছে, limited stock product. So আমরা দ্রুত দেখাই। হ্যাঁ আচ্ছা, মানে যে সাইজটা আছে তার হয়তো বা একটা দুইটা সাইজ আছে।
হ্যাঁ, ওই সাইজটাই বলে দিব, সাইজ বলে দিব। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ভিডিও এবং আপুর কাছ থেকে শুনবো শপের লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর আমাদের আজকে এখন যে ভিডিওতে দেখাবো এটার সাইজ হচ্ছে, মমতাজ বলে বলে দিবা সাইজ, এটা হচ্ছে 40, মানে 40।
আচ্ছা, 40 সাইজের কয়টা হতে পারে?
এটা একটাই আছে আপু, একজন আপুই নিতে পারবেন এবং যার 40 সেই শুধু অর্ডারটা করবেন, অন্য কেউ করবেন না।
সেই অর্ডার করবেন, অন্য কেউ না। আচ্ছা,
এটা 40 সাইজ। এগুলা হচ্ছে অনেক অনেক সেল করা হয়েছে, তার থেকে দুই একটা আছে
এবং আপুর কথা হইছে আমি কোনো কিছু দোকানে রেখে দিতে চাই না, আমি শেষ, হ্যাঁ শেষ পিস পর্যন্ত আমি আমার কাস্টমারকে দেখাবো।
রেখে দিয়ে মানে ডেট ওভার করবো না আপু পর্যন্ত আমি হ্যাঁ করে যাব।
হ্যাঁ,
এটা এইটা হচ্ছে একটাই আছে, 40 সাইজ, প্রাইস হবে কত মমতাজ?
মাত্র 1200, ঠিক আছে।
1200, অনলি 1200। এত সুন্দর একটা ড্রেস 1200 টাকায়, 40 সাইজ।
হ্যাঁ, তাও রেডি পাচ্ছেন, নিয়ে জাস্ট ওয়াশ করে পরবেন,
যার হ্যাঁ আপু যার লাগবে সে কিন্তু চট জলদি করে নিয়ে নেবেন, একদম অর্ডার করে ফেলবেন।
অর্ডার করে ফেলবেন। এবং ফুল হাতা হবে কিন্তু
হ্যাঁ, ফুল হাতা হবে, প্রাইস হবে 1200, সাইজ হবে 40। যার যে দেশ থেকে নেবেন সে শুধু সেই দেশটার নাম লিখে পাঠিয়ে দিবেন, এলাকা।
এলাকা। 300 টাকা বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম।
এটা হচ্ছে, এইটা আবার আপনি 3-4 জনে নিতে পারবেন।
একই সাইজ
হ্যাঁ না, 40ও নিতে পারবেন, 38ও নিতে পারবেন, 44ও নিতে পারবেন।
44। আচ্ছা, 38, 40, 44 এই তিনটা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা সাইজের এই কালারের নিতে পারবেন, যার ভাল লাগবে তিনজন মানুষ নিতে পারবেন।
এই কালারটা তিনজন।
এই তিনজন আপু অর্ডারটা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক চলছে, বহুত চলছে।
এই ড্রেসটা যা চলছে। তবে হ্যাঁ, এইটার মধ্যে একটা দামি আসছে, সেইটা বোধহয় আবার অনেকে নিতে পারবেন, সেটা এমব্রয়ডারি সিস্টেম ইয়োগ, হ্যাঁ বুটিক্স, এটাই।
এটা আলাদা, ওইটা হচ্ছে আপনার ই আছে, আপনার বুটিক্সের সেটা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর। এটার প্রাইসও 1200 না? 1200।
1200, ঠিক আছে।
তাই আপুরা কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের অর্ডারটা নিয়ে নিতে পারবেন।
ঝটপট।
এটা হচ্ছে 48 আপু, এটা একটাই আছে 48।
আর এই একটা প্রোডাক্ট কেমনে হইলো, কেমনে হইলো, কেমনে হইলো?
হ্যাঁ 48, 48, 48। এটার প্রাইস 1600 আপু, এটার প্রাইস 1600, এটার আলাদা।
মানে আমি তো এই জন্যই এতবার প্রশ্ন, এটা কেমনে হইলো 48?
এটা হয়ে গেছে আপু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এইটা কিন্তু যারা 2000 টাকা দিয়ে প্যাটেল ড্রেস নিতে চাচ্ছেন না, তারা প্যাটেলের আমেজটা পাবেন এই ড্রেসটায়।
এটার প্রাইস 1600 না, তাদের জন্য আপু এটা একটাই আছে, একজন আপুই নিতে পারবেন। 48, বারবার বলে দিতেছি, 1600 প্রাইস।
দাম 1600।
এটার একজন আপু নিতে পারবেন 48 যার বডি সে।
আচ্ছা, অলিভ কালার, ঠিক আছে। এখানে বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট, খেয়াল রাখবেন।
আর এটাও হচ্ছে 48, এটাও একটা আছে আপুরা, এইটাও হ্যাঁ 1600, এটারও দাম 1600।
এবং এটাও দাম 1600। ওকে, ঠিক আছে, 48।
এই যে এই ড্রেসটা এরকম, হ্যাঁ আমাদের শপে আসে, আমার ঢাকায় আছেন যারা বা ঢাকার আশেপাশে আছেন যারা, তারা আমার শপে এসে নিতে পারবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নাম্বার শপ। এইটা হচ্ছে 40, এটাও একজন আপু নিতে পারবেন।
ওকে, একজন
হ্যাঁ, আমি কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেস ভিডিও করতেছি যে একজন দুজন আপু হলেও যাদের দেখা গেছে এই প্রাইজের মধ্যে এই মাপের মধ্যে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন।
মাপটা হয় তারা নিয়ে নেবেন।
এই হচ্ছে, হ্যাঁ 1200।
এটার বডি মাপ 40, দাম 1200।
এটা সাইজ হচ্ছে 40, একজন আপু নিতে পারবেন।
একজন নিতে পারবেন,
এরকম এক দুইটা করে ভিডিও আপনারা আরো বহুত পাবেন, আছে অনেকে অনেক ডিজাইন।
পাবেন ইনশাল্লাহ, কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে 40 সাইজ।
40 একজন নিতে পারবে,
হ্যাঁ, এই আপু একা আপু নিতে পারবেন।
খয়েরির মধ্যে কলিজা কালার।
প্রাইস হচ্ছে 1200। খুব সুন্দর সুন্দর ড্রেস, 40 যে আপুদের সেই আপুরাই কিন্তু নিতে পারবেন।
একজন যে আগে অর্ডার করবে সে পাবে।
একজন আপু নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, 40 মাপ, দাম 1200।
এটাও একজন আপু নিতে পারেন, 40 সাইজ, 1200।
আচ্ছা, ওয়াও,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। এটাও 40 সাইজ।
একজন নিতে পারবে।
হ্যাঁ, একজন আপু নিতে পারবেন।
আল্লাহ, এটা কি সুন্দর ডিজাইন, এত মার্জিত।
খুবই সুন্দর এই কালারগুলা, আমার এক দুইটা করে আছে। আমি বলতেছি যে শপেও হয়ে যাবে আপু, তারপরে আমি ভিডিওতে দেখাচ্ছি, অনেক আপুদের ইচ্ছা থাকে যে একটু কমের মধ্যে, হ্যাঁ শপে চলে আসে।
তারপর আপনি দেখাচ্ছেন। হ্যাঁ আপু, অনেকে তো ভিডিও দেখেও শপে চলে আসে, তবে দ্রুত আসবেন, দেরি করে আসলে যদি নাও পান।
হ্যাঁ, দেরি করে আসলে পাবেন না, তাই এইগুলা কিন্তু একটু আলাদা রাখো, বুঝছো মমতাজ? এই যে কটা কালার দেখাচ্ছে এগুলো সবগুলো আলাদা রাখো।
হ্যাঁ, যেন অর্ডার হলে দিতে পারেন।
তো এটাও খুব সুন্দর আরেকটা কালার, এইটার মধ্যে, হ্যাঁ এটার সাইজ হচ্ছে 40।
এটা যে কি পরিমাণ চলছে আমাদের, মানে বোঝানো যাবে না।
এটার মধ্যে আরেকটা কালার নিতে পারবে, সেটা কালার ই আছে মিষ্টি কালারের।
সেটা হচ্ছে মিষ্টি কালার,
হ্যাঁ, এই হচ্ছে, দিয়ে দেন, দিয়ে দেন আপু। হ্যাঁ, এটা হচ্ছে এই যে মিষ্টি কালারের, এটার মধ্যে মিষ্টি কালার, এটা হচ্ছে 44 সাইজের, এটা হচ্ছে 44 কালারের কালার, অলিভ কালার, এই যে এটা সামনে, এটা আপু, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালারটা, ওইটা না, এই যে এই কালারটা, এটার মধ্যে আর 46 আছে, আরেকটা আপু নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
এইটাই নাকি? আচ্ছা ঠিক আছে। ও না সরি, ওইটার মধ্যে অলিভ কালার আপু, আমি এখন খেয়াল করেছি। এই যে এটা, এই যে, হ্যাঁ, মানে আমরা যেটা দেখিয়েছি ওইটা কোন কোন সাইজে নিতে পারবে? অলরেডি যেটা খুলেছেন। হ্যাঁ আচ্ছা, ওইটা একজন নিতে পারবে।
এইটা 40 আপু, এটা 40। আর এইটা ওইটা দেখেন তো আপু কয় সাইজ আছে, কয়জন আপু নিতে পারবে।
আচ্ছা, এখানে দুই পিস দেখতেছি, একটা 46 আর একটা আপুর হাতে কত?
এইটাও 46, এই 46-এর দুইজন আপু নিতে পারবেন।
আচ্ছা, 46-এ দুইজন, এই কালারটা।
এই কালারটা খুব সুন্দর, এই কালারটা এই যে দেখেন অনেক সুন্দর আপুরা, চট জলদি করে নিয়ে নেবেন এগুলো কিন্তু।
আচ্ছা ঠিক আছে। দোপাট্টাটাও দেখেন, 1200 না কত?
এটা 1400 আপু, হ্যাঁ এটা 1400 টাকার মধ্যে, হ্যাঁ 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 1400 গেছে।
1400। আচ্ছা, 1400 টাকা এটা। তার মানে এটার অন্য কালারটাও 1400ই। আচ্ছা ঠিক আছে, তা এটা 46-এর দুইটা পাবেন।
এরপর দুইজন আপু নিতে পারবে 46-এর মধ্যে।
ঠিক আছে, এই একটা আছে, এটা কিন্তু বাটিক না, এটা কিন্তু প্রিন্ট।
এইটা হচ্ছে আরেকটা কালার, না এটা বাটিক না, এটা জয়পুরের মধ্যে, এটাও একজন আপু নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে 40, 40।
আচ্ছা ঠিক আছে,
এই ধরনের কাজগুলো তো আপু 38 থেকে 44 পর্যন্ত হয়, এই জন্য এই হ্যাঁ 48 46।
হয়। বাট আজকে দুইটা দেখলাম 48, তাও আবার এই জন্য চোখে ধাঁধা লাগছে।
হ্যাঁ, এটার প্রাইসও 1200 টাকা, এটার প্রাইস 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা। এই একটা
আর এটার প্রাইসও হচ্ছে 1400 টাকা। এটা সাইজ হবে 40, মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার, এটার একটা হলুদও হবে,
এটা একটা হলুদের মধ্যেও হবে আপুরা।
দেখাই দেই যে কোন কোন সাইজ।
এটাও হচ্ছে, এটা হচ্ছে 44।
আচ্ছা মিষ্টি কালার, মিষ্টি।
একজন আপু 40 নিতে পারবেন এই কালারটা, আর একজন আপু হলুদটা নিতে পারবেন। দাও, এটাও দেখাই দাও। এটা একজন নিতে পারবেন 40 মিষ্টি কালারেরটা, আরেকজন আপু নিতে পারবেন হচ্ছে 44।
আচ্ছা দাম, দাম 1400।
এটা 1400, 1400।
আর একজন আপু নিতে পারবেন 44 হলুদ,
একজন আপু নিতে পারবেন 44। এই যে এটাও প্রাইসও 1400। দুইজন আপু নিতে পারবেন, দুইটা কালারের, সাইজও দুইটা, কিন্তু স্টাইল একই।
দুই কালার।
এই যে এটাও একজন আপু নিতে পারবেন 1400 টাকায়।
ডিজাইন, দাম পড়বে 1400।
খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেতে চান যদি চট জলদি চলে আসবেন আমাদের ত্রিকন্যা। এটাও 40 সাইজ। এইটা অবশ্যই আরেকটা কালার নিতে পারবেন আপুরা।
একজন পারবে নাকি? আচ্ছা আচ্ছা দেখাই দিই, এই কালার আবার দুইটা সাইজ পাবে।
এটা হচ্ছে এই যে আরেকটা কালার। এটা কোনটা কোনটা সাইজ আছে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনি 42 একজন আপু নিতে পারবেন।
তাহলে আরো একটা ফেরোজাটাও পারবে আপু, ফেরোজাটাও একজন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজার দুইজন আপু নিতে পারবে আপু।
তাই
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা দেখাইছি না আগে? না দেখাইনি।
না, ওইটা আছে, সিরিয়ালে আছে, দুইজন পারবে।
হ্যাঁ সিরিয়াল আছে, জি জি।
হ্যাঁ আমরা দেখাই দিচ্ছি
এটা এই যে দেখেন আপু, এটা হচ্ছে 40-এর মধ্যে, এটা দুইজন আপু নিতে পারবেন দুই কালারের।
কয়জন নিতে পারবে।
এই যে এটা কিন্তু দুই, হ্যাঁ এটা এই যে অরেঞ্জটা,
আচ্ছা কমলা দুই পিস আর এই কালার এক পিস। অরেঞ্জটা কোন সাইজ? দাম
এটা এগুলা 1200 করে আপু, এগুলা 1200 করে।
1200 করে।
এটা কিন্তু দুইজন আপু নিতে পারবেন, দুইটা কালার আছে, দুইটা কয়টা সাইজ?
1200 না 1400 ক্লিয়ার করেন।
এটা 1400।
আচ্ছা 1400 করে, ঠিক আছে। আচ্ছা 1400 করে দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ আপু এটা 1400, সরি। হ্যাঁ দুইজন আপু নিতে পারবেন 1400 করে।
তার মানে এটার তিনটা কালার, একটা
আপু সালোয়ারগুলো একটু দেখেন না, একটু দেখেন সালোয়ার, এত কম দামের সালোয়ার কিন্তু ড্রেস মনে করে কিন্তু অবহেলা করেন না।
সালোয়ার দেখাইছি আমি, অনেকবার দেখাইছি।
দেখছেন সালোয়ার, এটাও ফার্স্ট ক্লাস ফেব্রিক্সের মধ্যে আপু, আপনারা চট জলদি করে নিয়ে নেবেন।
না, এটাও ফার্স্ট ক্লাস সালোয়ার। হুম হুম
এইটা হচ্ছে এই দোপাট্টা, দুইজন আপু নিতে পারবেন। এটা হচ্ছে 40 না 42, 42 আপু দুইজন আপু নিতে পারবেন, ওটাও 42।
ওকে। হুম আর ওইটার মাপ বলে দেন। আচ্ছা 42 দুইজন, ঠিক আছে।
হ্যাঁ 42-এর দুইজন আপু নিতে পারবেন, 1400 টাকার দাম। আর এইটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ফেরোজা, এই যে দেখেন এটাও 42, 42-এরই তিনজন আপু নিতে পারবেন।
ফেরোজা, এটা একজন নিতে পারবে নাকি? একজন,
এই ধরনের ভিডিও যদি আপনারা চান যে এক দুইটা করে আসে, অবশ্যই আপনারা পাবেন।
তাও দিয়ে দেন।
এই ধরনের ভিডিও আমরা দিতে থাকবো, আপনারা সাথেই থাকবেন আমাদের, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওকে, অর্ডার প্রসেস বলেন।
আর অর্ডার যারা অনলাইনে নেবেন তাদের হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা প্লেস করবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসবেন আমাদের শপে, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এটা কিন্তু 42 সাইজের, এটাও খুবই সুন্দর। ওটা কত সাইজ?
এটার দুইটা মাপ।
এটার দুইটা আছে, 40 আর 42, 40 একজন আপু নিতে পারবেন, 42 একজন আপু নিতে পারবেন।
40 42 দুইজন, 42 একজন। দাম হচ্ছে?
তাই দাম হচ্ছে 1400।
আচ্ছা,
এইগুলো ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস, দাম হচ্ছে 1400, দুইজন আপু নিতে পারবেন, দুইটা সাইজ আছে, তাই দেরি করবেন না।
40 42।
যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
ওকে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভ্যারাইটিস দেখাইছি, দাম ভ্যারাইটিস দেখাইছি, আপুরা যার যেটা ভালো লাগবে সাইজ ওয়াইজ বলবেন। আমি কিন্তু কষ্ট করে সাইজ বলে দিছি,
আর আপনি কিন্তু আবার আমার কাছে সাইজ জানতে চাইবেন না, কনফিউজড।
জানতে চাইবেন না। এবং এই সাইজের যে আপুরা আছেন, হ্যাঁ, আপনার যদি সাইজটা মিলে যায় তবেই আপনি অর্ডার দেবেন।
আপনার সাইজ হইলে আপনি অর্ডার দিবেন।
যদি বলেন যে আপু এটা কি আরেকটা আছে, এটা আননেসেসারি করবেন না আপুরা, কারণ ভিডিওতে আমি তো বারবার বলেই দিতেছি যে একটা বা দুইটা করে আছে, সেই আপুরা দিবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।